ওরে ইমান পেয়েছেন ওসমান গনি, লকব হইছে দুই নূরি, ইমান পাইছেন শেরে খোদা, মুকুট পরছে বেলায়েতি। সুবহানাল্লাহ। যিনি বেলায়েতের মুকুট যার মাথায় শোভা পায়, সুবহানাল্লাহ, যার শান, যার মান, যার মর্যাদা ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ বলেন। ইনজিল শরীফে যেটা ঈসা আলাইহিস সালামের কি কাছে নাজিল করেছেন আল্লাহ, ওই ইনজিল কিতাবে তার শান মান আল্লাহ বর্ণনা করেছেন। এক পাদ্রী দীর্ঘদিন ধরে বসে আছে অপেক্ষায়, আল্লাহর ওই মাহবুব মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশা, উনি যখন সিফফিনের যুদ্ধে যাচ্ছে, এক জায়গায় যাইয়া পানির অভাব পড়ে গেলেন, পানি পাচ্ছে না। ওখানে একটা গির্জা ছিল, গির্জার পাদ্রীকে বললেন এখানে কোনো পানির ব্যবস্থা আছে কিনা? বলতেছে না হুজুর, পানির ব্যবস্থা নাই, তবে 2 কিলো দূরে একটা কূপ আছে, ওখান থেকে পানি আনতে পারেন। তখন অনেক সৈন্য, হাজার হাজার সৈন্য, এত দূর থেকে পানি এনে কিভাবে খাবে, কারো কাছে পানি নাই, পানি শেষ হয়ে গেছে। তখন ওই ইয়া বলতেছে, পাদ্রী বলতেছে যে আমাদের এই কূপের পাশে একটা, আমাদের এই গির্জার পাশে একটা কূপ আছে, এটা দেখেন খুঁজে পান কিনা। তো এটা তো জাহেরি ভাবে নয়, এই কূপ তো দেখা যাচ্ছে না। তখন মাওলা আলী গাদার উপরে উঠলেন, উঠে গির্জার চারপাশে একটা গুরুন দিলেন, গুরুন দিয়ে বলতেছে এই জায়গাতে তোমরা গর্ত করো, এখানে কূপ আছে। সুবহানাল্লাহ। গর্ত করতে করতে অনেক গভীরে যাওয়ার পরে দেখতেছে একটা বিশাল পাথর। সাহাবায়ে কেরাম ওই সৈন্যগণ বহু চেষ্টা করেছে, পাথরকে সরাইতে পারে না। শেরে খোদা মাওলা আলী দুইটা আঙ্গুল দিয়ে পাথরটাকে এইভাবে ধাক্কা দিয়ে উঠিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আর এত সুন্দর মিষ্টি পানি নহর প্রবাহিত শুরু হইল, সুবহানাল্লাহ। ওই পাদ্রী বলতেছে আপনি কে? আপনি কোনো ফেরেশতা? কাকে বলতেছে? আলী করামুল্লাহ ওয়াজহুকে বলতেছে, আপনি কি কোনো ফেরেশতা? বলতেছেন আমি ফেরেশতা না। আপনি কি কোনো নবী? বলতেছেন আমি তো কোনো নবী না। তাহলে আপনি কে? বলতেছে আমি নবীর সাহাবী, সুবহানাল্লাহ। আমি এক নবীর গোলাম। আমি কি? নবীর গোলাম। ওরে নবীর গোলাম পরিচয় দেয় যখন সফিনা, বনের পশু হার মানিল নেই কোনো ভাবনা, ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, দু জাহানে দিতে হবে নিজের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? জোরে বলেন কার গোলাম? সবাই বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আমরা রসুলের গোলাম। এই পরিচয় দিয়ে হাসরের ময়দানে উঠব। যদি আমরা রসুলের গোলামির খাতার মধ্যে নিজেকে রাখতে পারি, উঠাইতে পারি, তাহলে আমরা ধন্য, সুবহানাল্লাহ বলে।
সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গোলাম বলার সাথে সাথে বাঘে আইসা পায়ে চুমা দিছে। যে বাঘ খেয়ে ফেলবে ওই বাঘ এসে কি করছে? চুমু দিছে। এক লোক সফরে যাবে, দূরের সফরে, আর উনি আইসা বলতেছে আলী করামাল্লাহু ওয়াজহুর কাছে, উনি আইসা বলতেছে কি, না না লাগবে না তো, তোমরা খালি ডিস্টার্ব করতেছো কেন, কয়েল ধরলে আমার সমস্যা হয়। আয়সা কি করতেছে? আর্জি করতেছে, হুজুর আমি দূরের সফরে যাব, যেই রাস্তা দিয়ে যাব ওই গভীর অরণ্যের ভিতরে বিভিন্ন হিংস্র প্রাণী আছে, আপনি দয়া করে আমাকে একটা দোয়া শিখিয়ে দিন, যে দোয়ার বদলতে আমি বাঁচতে পারি। আলী করামুল্লাহ ওয়াজহু একটা আংটি দিয়ে দিলেন, যাও যখনই কোনো হিংস্র প্রাণীকে দেখাইবা বলবা যে এটা আলী করামুল্লাহ ওয়াজহুর আংটি। সুবহানাল্লাহ। উনি বলতেছে আমি যখনই বনে দিয়ে প্রবেশ করলাম এক বাঘ আমার সামনে এসে হাজির, এমন ভাবে বাঘ কি করতেছে, খাওয়ার জন্য আমাকে আক্রমণ করার জন্য উদ্বুদ্ধ হইতেছে। আমি আংটি বাহির করে তাড়াতাড়ি বললাম, দেখো দেখো এটা আলীর আংটি। সুবহানাল্লাহ, এটা মওলা আলীর আংটি। দেখানোর সাথে সাথে ও আকাশের দিকে উপরের দিকে মুখটা উঁচু করে কি যেন বললো, আমি তো আর বুঝি না। সে আবার চলে গেল, সাথে সাথে আমার সামনে থেকে চলে গেল। যখন সফর শেষে আইসা আলী করামুল্লাহ ওয়াজুকে বলতেছে যে হুজুর এমনি এমনি আমার সামনে পড়ার পরে আমি আংটি দেখানোর সাথে সাথে ওই বাঘ আকাশের দিকে তাকিয়ে কি বলছে আমি তার বুঝি না। তুমি বুঝো না, ওই বাঘ আল্লাহর দিকে তাকিয়ে কসম করছে যে আল্লাহর কসম আমি আর এই এলাকায় থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই মওলা আলী শেরে খোদা, বেলায়েতের বাদশা, যিনি এত বিচক্ষণ ছিলেন, এত গভীর জ্ঞানের অধিকারী ছিলেন, যিনি বেলায়েতের, যারা বেলায়েতের অধিকারী হবে এই পৃথিবী তারা সবচেয়ে বড় জ্ঞানী। সুবহানাল্লাহ। এই জন্য এই বর্তমান যুগে সবচেয়ে জ্ঞানী কারা জানেন? কথা বলেন, সবচেয়ে জ্ঞানী কারা জানেন? আল্লাহর বন্ধুরা। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর বন্ধুরা বেলায়েতের অধিকারী। আল্লাহর বন্ধুরা কিসের অধিকারী? সাধন করে হইল আউলিয়া, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ হইল জ্ঞানী, জ্ঞানে আউলিয়া। সুবহানাল্লাহ। জ্ঞানে কি? অজ্ঞানী কখনো আল্লাহর বন্ধু হইতে পারে না। এই জন্য সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব হয় বিজ্ঞানে জ্ঞানিক যেইখানে, কারণ জ্ঞান জ্ঞানিক যেখানে আছে সেখান থেকে জ্ঞান বিচরণ হয়। সুবহানাল্লাহ বলেন। কি বিচরণ হয়? কি বিতরণ হয়? জ্ঞান বিতরণ হয়। এই জন্য আপনি জ্ঞানীর বাজারে না গেলে কখনো জ্ঞান অর্জন করতে পারবেন না। আজকে আমরা স্কুল কলেজ মাদ্রাসায় গিয়ে জাহিরি জ্ঞান কি করতেছি, অর্জন করতেছি। আমাদেরকে আধ্যাত্মিক জ্ঞান ডুব দিতে হলে একজন কামেলে মুকাম্মেল আল্লাহর বন্ধুর কাছে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। এই জন্য বাই শরীয়ত আমরা বাহ্যিক স্কুল কলেজে গিয়ে শরীয়ত শিখতেছি। শরীয়তে মুখে জিকির করা এটা শরীয়ত, আর অন্তরে জিকির করা ওটার নাম হলো তরিকত। সুবহানাল্লাহ। তো মুখের জিকির আমি অন্তরে নিতে পারি, ওটা নিতে পারে কে? যিনি বেলায়েতের অধিকারী। সুবহানাল্লাহ। যার ভিতরে বেলায়েতের পাওয়ার আছে। আমি চাকার ভিতরে হাওয়া নিতে পারি, হাওয়া দিতে পারি। আমার ঘরে স্ট্যান্ড ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, এরপরে কি বলে টেবিল ফ্যান আছে, কিন্তু ওই টিউবের ভিতরে আমার সাইকেলের চাকা হাওয়া চলে গেছে, ওখানে আমি নিতে পারি না। আমার সাইকেলটা নিয়ে যাই কোথায়? একজন হাওয়া মিস্ত্রির কাছে। তার কাছে কি আছে? একটা হাওয়ার মেশিন আছে। কি আছে? হাওয়ার মেশিন আছে। যে হাওয়ার মেশিন দিয়ে আমার চাকার ভিতরে হাওয়া ঢুকিয়ে, ঠিক কিনা? ঠিক। আল্লাহর ওলিদের কাছে বেলায়েত আছে, যে বেলায়েতের পাওয়ার দিয়ে আমার মুখের জিকিরটা অন্তরে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? দুইজন ব্যক্তি সফরে গেছে, অনেক দূর যাওয়ার পরে ক্ষুধা লাগলো। তোমার কাছে কি আছে? আমার কাছে 3টা রুটি, আমার কাছে 5টা রুটি আছে, বসো আমরা খাবো। রুটি কয়টা? 8টা। গভীর খেয়াল, রুটি কয়টা? 8টা। এমন সময় একজন ব্যক্তি আসলেন, তো উনি ওনাকে দেখে আপ্যায়ন করলেন, আপনিও আমাদের সাথে বসুন, আমাদের সাথে কি করুন, আপনিও বসুন খাওয়ার জন্য। তো উনি অতিথি হয়ে তাদের কাছে বসলেন, তাদের সাথে বসলেন। বসে রুটি কয়টা? কথা বলেন, রুটি কয়টা? 8টা। এবার তিনজন না ব্যতিক্রম হয়ে গেছে না? 9টা হইলে নাহলে 3টা করে খেয়ে ফেলতো। এখন রুটি একটারে 3 ভাগ করছে, 8টারে 3 ভাগ করলে, 3 ভাগ করে করলে কত হয়? 3 আটা 24 ভাগ। তাহলে 24 ভাগ হইলে মানুষ কয়জন? তিনজন। একজনে কয়টা করে পায়? 8টা করে। মিলাইছে না? খাইছে। এইবার খাওয়ার পরে ওই যে অতিথি ছিলেন উনি কি করলেন? মহাব্বত করে উনি 8 টাকা দিলেন, যে আপনি আমাকে খাওয়াইছেন আপনারা, আমি 8 টাকা দিলাম। দিয়ে উনি চলে গেছে। এইবার দুজনের মধ্যে এই টাকা নিয়ে বন্টন শুরু হয়ে গেল। এইবার বলতেছে যিনি 5টা রুটিওয়ালা, উনি বলতেছে দেখো তোমার রুটি 3টা, তুমি 3 টাকা নাও আর আমি 5 টাকা নিব। এটা উনি বলতেছে। না আমি মানি না, আমাকে সমান দিতে হবে। দুজনের মধ্যে বাক বিতণ্ড, এক পর্যায়ে সিরিয়াস অবস্থা। তখন আমিরুল মুমিনিন আলী করামুল্লাহ ওয়াজহু ছিলেন খেলাফতে, তো ওনার কাছে বিচার দায়ের করলেন। শেষ পর্যন্ত কোথায় গেল? আলী করামুল্লাহ ওয়াজহুর কাছে। আলী বলতেছে দেখো ও 3 টাকা তোমাকে সাধতেছে, তুমি নিয়ে যাও, তুমি লাভবান হইবা, আর আমি যদি বিচার করি তুমি 1 টাকা পাইবা। কয় টাকা পাইবা? 1 টাকা পাইবা। না হুজুর আপনি বিচার করেন, আমি বিচার মাইনেই নিমু। তাই তাহলে তোমার রুটি ছিল কটা? 3টা। তো তোমার রুটি 3টাকে যদি 3 ভাগ করে করা হয় তোমার কয় ভাগ হইছে? 9 ভাগ হইছে। কয় ভাগ হইছে? আর তার রুটি কয়টা? তারটা 3 ভাগ করে করা হইলে কয়টা হইছে? 15টা। তাইলে তিনজনে মিলে খাইলে, কয়জনে মিলে খাইলে? তিনজনে মিলে খাইলে 8টা করে খাইছে। তাহলে যেই বেড়ার রুটি 5টা, ওই বেড়ার 15 ভাগের থেকে উনি খাইছে 8টা, আর উনি খাইছে কয়টা? 8টা, 16টা। তাহলে একটা বেশি না? একটা বেশি হলো তার 9টা হইছে। তাহলে তোমার থেকে একটা ভাগ পাইছে, কয়টা? এক টুকরা পাইছে। আর তার থেকে কয় টুকরা? 7 টুকরা। তার 15 টুকরা হইছে না? তাহলে তার থেকে কয় টুকরা? 7 টুকরা। আর তোমার কাছ থেকে এক টুকরা। তাহলে তুমি নিবে 1 টাকা, সে নিব 7 টাকা।
সে নেবে কয় টাকা? 60 টাকা। এখন সে চুপ হয়ে গেছে, যাক আমি ঠকলো, আমি বুঝছি। সুবহানাল্লাহ। তার মানে মৌলা আলী একজন এত বিচক্ষণ ছিলেন, উনি এত জ্ঞানের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক ছেলে আইসা কান্না করতেছে যে আমার মা আমাকে অস্বীকার করতেছে, হুজুর আমি বিচার চাই। তোমার মা কোথায়? নিয়ে আসো। এবার মার সাথে 40 জন আরো সাক্ষী নিয়ে আইছে, 4 ভাই নিয়ে আসছে। কি ব্যাপার? না ও তো আমার সন্তানই না। সাক্ষী, তারা সাক্ষী দিচ্ছে যে এই যে আমার ভাই, আমার গার্ডিয়ান, এরা আমার সাক্ষী, এই ছেলে আমাকে অপবাদ দিচ্ছে, আমার বিয়ে হয় নাই, আর ও আমার সন্তান হবে কোত্থেকে? শেষ পর্যন্ত আমি যা বিচার করি তোমরা মানবা। আলী করামুল্লাহ ওয়াজু বলতেছে আমি যা বিচার করি তোমরা মানবা? হ্যাঁ অবশ্যই মানবো। যখন এই কথা বললেন তখন কি করলেন? ওনার খাদেমকে বললেন ঘর থেকে তুমি 400 কি করো দেরহাম নিয়ে আসো, আমি এখনই এই ছেলের সাথে এই নারীর বিয়ে দেব। কার বিয়ে দেব? এই নারীর বিয়ে দেব। যখন টাকা ভিতর থেকে আইনা কার হাতে দিলেন? আলী কারামুল্লাহ ওয়াজুর কাছে দিলেন। আলী কারামুল্লাহ ওয়াজু ছেলেকে দিয়ে বলল তার করো, তার এই কোলের মধ্যে এই 400 দেরহাম মোহরানা হিসাবে তুমি দিয়ে দাও, আর দুজন নির্জনে চলে যাও, এমন অবস্থা আমার কাছে আসবা যেন তোমরা গোসল করে আসছো। কথা বুঝতে পারছেন? এই কথা বলার সাথে সাথে ওই নারী চিৎকার দিয়ে বলতেছে, হুজুর কি বলেন, সন্তানের সাথে কি মার বিয়ে হইতে পারে? তো বললো তুমি এতক্ষণ কি বললা? তুমি তো বললা তুমি আর বিয়ে হয় নাই, তোমার ছেলে না। তখন বলতেছে দেখুন আমি আমার যে স্বামী ছিল সে হত দরিদ্র, নিচু বংশের, কিন্তু আমাদের বংশ উচ্চ বংশ, তারা এই বংশ গর্বের কারণে আমাকে ওখান থেকে নিয়ে আসছে, আর এই ছেলেকেও, ওই বংশের ছেলেকেও আমার ভাইরা রাখবে, আমাকে শিখিয়ে দিয়েছে যেন আমি অস্বীকার করি। বুঝতে পারছেন? দেখেন কত তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা, সুবহানাল্লাহ, তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা। একই সময়ে দুই নারীর সন্তান হয়েছে, একটা মেয়ে একটা ছেলে। এখন দুজনে দাবি করতেছে ছেলে ওনার, দুজন দাবি করতেছে কি ছেলে, একজন মানে দুনো নারী দাবি করতেছে ছেলে তাদের, মেয়েকেও নিতে রাজি না। এই বিচার আসলো আলী করামুল্লাহ ওয়াজুর কাছে। আলী করামুল্লাহ ওয়াজু বললেন দুজনের স্তন থেকে কি করো, দুধ বাহির করে আমাকে দাও, 100 টাক পরিমাণ করে দুধ দিবা। এবার 100 টাক পরিমাণ দুধ একই একটা পাত্রের মধ্যে একই পরিমাণ সমান করে, যেমন একটা কাপ দিছে ছোট্ট, এটা একই পরিমাণ, এই পরিমাণ দুধ দিবা দুজন একই সমান। এবার যখন ওজন দিলেন দেখলাম একজনের দুধ পরিমাণ, দুধের পরিমাণ সমান, কিন্তু ওজনের দিক থেকে একজনেরটা বেশি, ওজনের দিক থেকে কি বেশি। যখন বেশি দেখলেন বললেন এটা এই যার দুধের ওজন বেশি তারই হচ্ছে ছেলে, তারই কি ছেলে। সুবহানাল্লাহ। হুজুর আপনি কেমনে বুঝলেন? দেখো একটা পুরুষ আর দুইটা নারী সমান, অংশের দিক থেকে, সাক্ষীর দিক থেকে, সর্বক্ষেত্রে, ঠিক কিনা?
আমি ওটাই হিসাব করেছি। সুবহানাল্লাহ। পেরা হাজিরিন, তো আলী করামুল্লাহ আজহু এত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ছিলেন, কারণ উনি বেলায়েতের অধিকারী। সুবহানাল্লাহ। যার সামনে আল্লাহ রাসূল নিজে বলছে, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, আর ওই শহরের দরজাকে আলী করামুল্লাহ ওয়াজহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেরা হাজিরিন, যেই লোকেরা প্রশ্ন করছে, মনে আছে তো, এক ইহুদি এসে প্রশ্ন করছে না, আরেক মজর নামে এক ইহুদি এসে প্রশ্ন করছে, হুজুর এমন কোন পুরুষ যার মাও নাই বাপও নাই, এমন কোন নারী যার মাও নাই বাপও নাই, এমন কোন পুরুষ যার মা আছে বাপ নাই, এমন কোন নারী যে 3 ঘন্টার আগে কি হয়েছে গর্ভধারণ করছে, 3 ঘন্টা পরে প্রসব করছে, 3 ঘন্টা আগে কি করছে গর্ভধারণ করছে, 3 ঘন্টা পরে কি হয়েছে প্রসব করছে, দুনিয়াতে সন্তান আসছে, এমন কোন নারী, এমন কোন দুই বন্ধু যারা কখনো শত্রু হবে না, এমন কোন দুই শত্রু যারা কখনো বন্ধু হবে না। আটকানোর জন্য আলী করামুল্লাহ ওয়াজুকে প্রশ্ন করছে। আলী করামুল্লাহ ওয়াজু বলতেছে, দেখো ওই নারী যার মাও নাই বাপও নাই, উনি হচ্ছে হযরত হাওয়া আলাইহিস সালাম। ওই পুরুষ যার মাও নাই বাপও নাই, উনি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওই পুরুষ যার মা আছে বাপ নাই হযরত ঈসা আলাইহিস সালাম। আর ওই নারী যে 3 ঘন্টা প্রসব, 3 ঘন্টার মধ্যে কি হয়েছে গর্ভধারণ হয়ে প্রসব হয়েছে, উনি হযরত মরিয়ম আলাইহিস সালাম। কারণ হযরত জিবরাইল আলাইহিস সালাম আইসা মুখের মধ্যে ফু দিছে, কি দিছে? মুখের মধ্যে ফু দিছে। 3 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। কি বেদনা? প্রসব বেদনা। আবার 1 ঘন্টা পরে দুনিয়াতে চলে আসছে হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। যাকে দেখে পাদ্রীরা, ওই তখনকার পাদ্রীরা বলতেছে, এই মরিয়ম তুমি এই সন্তান কোথায় পাইছো? নিশ্চয় কোনো জারজ সন্তান। তখন সাথে সাথে 7 দিনের বাচ্চা ঈসা আলাইহিস সালাম বলতেছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহরও গোলাম, আমার উপরে কিতাব আসছে ইনজিল কিতাব, আর আমি হচ্ছি আল্লাহরও রাসূল। সুবহানাল্লাহ। কয় দিনের বাচ্চা? 7 দিনের বাচ্চা ডিক্লার দিতেছে। সুবহানাল্লাহ। শাহাদাত আঙ্গুল খাড়া করে বলতেছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ। অনেক জাহেল কথা দিয়ে আছে, কয় আমার রাসূল বলে 40 বছর বয়সে নবুয়ত হয়েছে। কত বছর বয়সে? আরে 40 বছর বয়সে নবুয়ত পাইলে সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম। আল্লাহ বলতেছে, হাবিব স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন আমি সকল নবীদেরকে নিয়ে মিটিং করেছি, আপনাকে প্রধান বানিয়ে। সুবহানাল্লাহ। সবার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছি। সুবহানাল্লাহ।
নবীদেরকে নিয়ে আল্লাহ কি করছে? মিটিং করছে, আমার রসুলকে দুনিয়ার জমিনে পাঠাবে, তোমরা দুনিয়ার জমিনে যাইয়া আমার রসুলের উপর ঈমান আনবা, সুবহানাল্লাহ। আমার রসুলের আগমন বার্তা দিবা, সুবহানাল্লাহ। আমার রাসূলের প্রশংসা করবা, সুবহানাল্লাহ। আমার রাসূল যাইয়া তোমাদের কিতাবগুলো সত্যায়ন করবে, সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ ডিক্লেয়ার দিচ্ছে কখন নবী? ওই রোজ আজলে রুহের জগতে যখন কিছুই সৃষ্টি হয় না। আর ওই জাহালরা কয় 40 বছর বয়স হলো নবুয়ত হয়েছে। কথা বুঝছেননি? আল্লাহ রাসূল বলতেছে আমি তখনও নবী যখন আদম মাটিতে পানিতে, সুবহানাল্লাহ। আদম যখন মাটিতে পানিতে মিশ্রিত তখন আমি কি নবী, সুবহানাল্লাহ। ভাই বেদ বুঝি না আমরা, ডাইনে মক্কা বায়ে মদিনা, এই যে বেদ এগুলো আমাদের বুঝতে হবে। আদম নবীর প্রেমের ফলে মানব সৃষ্টি, স্বামী স্ত্রীর প্রেমের ফলে গতি গোষ্ঠী, আল্লাহ রাসূলের প্রেমের ফলে সকল সৃষ্টি, সুবহানাল্লাহ। ঠিক কিনা? ডাইনে আল্লাহ বায়ে নবী। এই দেহটা হলো আদমের ছবি। কার ছবি? আদমের ছবি। রুহু না কি? দেহটা হলো আদমের ছবি। আয়না ছাড়া যেদিন দেখতে পাবি সেই দিন হবে সুফি, সুবহানাল্লাহ। যেদিন আয়না ছাড়া নিজের কি দেখা যাবে। পেয়ারা হাজিরিন। তো বলছিল আলী করামুল্লাহ ওয়াজু বলতেছে দুই শত্রু কখনো বন্ধু হবে না। ওটা কি জানেন? ওটা হচ্ছে জীবন আর মৌত। জীবন আর মৌত, দুই শত্রু কখনো বন্ধু হবে না। কখনো স্যাক্রিফাইস করবে? মৌত বলবে তোর জীবনটা আমি কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম। কথা বলেন না কেন? দিয়ে দিবে? আজরাইল যখন আসবে তখন কি আপনাকে ছাড় দিবে? এটা শত্রু। এই দুই শত্রু কখনো বন্ধু হবে? একটা কি জীবন আর একটা কি মৌত। একটা কি জীবন আর একটা মৌত। দুই বন্ধু কখনো শত্রু হবে না। ওটা হচ্ছে শরীর আর হচ্ছে রূহ। শরীর আর কি রূহ, দুটোর সাথে এত সুন্দর অঙ্গাঙ্গি ভাবে জড়িত। রুহ নাই তো দেহ নাই, ঠিক কি না? রুহু তন সে জব নিকলি মুর্দা কি হালাত ক্যা হুই, মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই। সুবহানাল্লাহ। এই দেহের ভিতরে ততক্ষণ পর্যন্ত আমাদের নাচন কোদন, আমাদের তাকাব্বরি অহংকার, যতক্ষণ রুহুটা আছে। রুহু নাই তো এই দেহের কোনো মূল্য। তাড়াতাড়ি গর্ত করে মাটির নিচে দিয়ে আসবে সবাই মিলে, ঠিক কিনা? তাইলে এই রুহুটা আর শরীরটা একটা বন্ধুত্ব আছে, ঠিক কিনা? এই বন্ধু কখনো শত্রু হবে আর এই জীবন, আমাদের জীবন আর হচ্ছে মৌত, এই শত্রু কখনো বন্ধুত্ব হবে না, আপনাকে আমাকে স্যাক্রিফাইস করবে না, ঠিক কিনা? প্যারা হাজিরিন, যে কথা বলতেছিলাম, আলী করামুল্লাহ ওয়াজুকে প্রশ্ন করেছে, এমন কোন জিনিস আমরা দেখি কিন্তু আল্লাহ দেখে না। আমরা কি দেখি কিন্তু দেখে না কি? আল্লাহ দেখে না। তখন আলী করামুল্লাহ ওয়াজু বলতেছে, এটা সহজ প্রশ্ন, আমরা স্বপ্ন দেখি, আল্লাহ স্বপ্ন দেখে? আল্লাহ স্বপ্ন দেখে? আল্লাহ ঘুমায়? আপনি ঘুমান, এই জন্য আপনি স্বপ্ন দেখেন, ঠিক কি না? আপনি কি করেন? ঘুমান, এই জন্য আপনি স্বপ্ন দেখেন। আল্লাহ ঘুমায়ও না, স্বপ্ন দেখে না। সুবহানাল্লাহ। কোরআনে সকল কিছু আছে, মিথ্যা নাই। কি নাই? জোরে বলেন, কি নাই? কোরআনে মিথ্যা নাই। ওই ইহুদি সাথে সাথে বলতেছে, আলী তুমি আসলে কোনো সাধারণ ব্যক্তি নও, তুমি যে একজন আল্লাহরও মাহবুব বান্দা, তুমি যে একজন বড় জ্ঞানী, তুমি যে সত্যিকারের বেলায়েতের বাদশা, এতে কোনো সন্দেহ? আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পেরা হাজিরিন, ওই আলী করামুল্লাহ ওয়াজহু আমার মুর্শিদ কেবলাকে লকব দিয়েছেন, এই পৃথিবীর জমিনে আমাকে আল্লাহ তাআলা আসাদুল্লাহ উপাধি দিয়েছে, আর বর্তমানে আসাদুল্লাহ হচ্ছে তুমি। সুবহানাল্লাহ। কে দিয়েছেন লকব? আলী করামুল্লাহ ওয়াজহু Khaja Ismail শাহকে লকব দিয়েছে যে তুমি বর্তমান যুগের আসাদুল্লাহ। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক বলতেছে, পৃথিবীর সকল অলিদের গারে আমি গাউসে পাকের একটা কদম, আর তোমার গারে আমার দুইটা কদম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেরা হাজিরিন, এই জন্য আমার মুর্শিদের অবস্থান যে কোথায় এটা আপনারা এমনি অনুধাবন করতে পারবেন না ভাই। মানুষ দেখতে একরকম, আল্লাহর অলির চেহারা আমাদের চেহারা তো একরকম, দেখতে সবকিছু একরকম হলেও হাকিকতে একরকম নয়। কারণ প্রত্যেকটা বস্তুর একটা অন্তর্নিহিত তাৎপর্য আছে, ঠিক কিনা? আল্লাহর ওলি আমাদের মতন দেখতে হলেও হাকিকত আমাদের মতো না। আপনারা কুইশার চিনেন না, আখ চিনেন না? আখ আবার খালফারে কিছু হয় দেখবেন আখের মতন, এগুলো কি কয়? খাল্লা কয়, খাল্লা বা সন কয়, কয় না? দেখতে একরকম না, হাকিকতে কি একরকম? আরে ভাই, আল্লাহর ওলিদের সকল কিছুই পার্থক্য। আমরা খাবার খাইলে এগুলো মলমূত্র হয়, আল্লাহর ওলিদের খাবার ভিতরে যাইয়া নূর পয়দা হয়। সুবহানাল্লাহ বলেন। কি পয়দা হয়? নূর পয়দা হয়। বলবেন কেমনে? দেখেন, আপনি মৌমাছিও ফুলের রস খায়, আবার ভ্রমরাও ফুলের রস খায়, খায় কি না? তো ভ্রমরা ফুলের বিঙ্গুল কই, বিঙ্গুল বুঝেন না? এই বিঙ্গুল বা ভ্রমরা ফুলের রস নিয়ে খাওয়ার পর এটা বিষ হয়, পেটে যাওয়ার পর কি হয়? খাইছে ফুলের রস মধু, কিন্তু ভিতরে হয়ে গেছে কি বিষ। আর মৌমাছি এই রস ভিতরে যাওয়ার পরে হয়েছে কি মধু। তাহলে একই জিনিস দুই জায়গায় যাওয়ার পরে দুই রকম, ঠিক কি না? তো আমরা খাবার খাই, ওই খাবার আমাদের ভিতরে যাইয়া অন্তরে হিংসা পয়দা হয়, অন্তরে কাম পয়দা হয়, ক্রোধ পয়দা হয়, লোভ পয়দা হয়, ঠিক কি না? আর আল্লাহর ওলিদের খাবার ভিতরে যাইয়া ক্রোধ লোভ নয়, আল্লাহর এশক, রাসূলের এশক এবং নূর পয়দা হয়। বলি সুবহানাল্লাহ। পার্থক্য বুঝতেছেন? তাহলে দেখতে একরকম হলেও সবকিছু দেখতে একরকম হলেও হাকিকতে একরকম নয়। আপনার ঘরের সামনে পাথর আছে, আবার ওই যে হাজরে আসওয়াদ পাথর কাবা শরীফের লগে লাগানো আছে, দুইটা কি একরকম? জোরে বলেন, একরকম? একই পাথর। এক পাথরের মধ্যে আপনি ফারান, আরেক পাথরের সুমা দিলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। কি মাফ হয়? গুনাহ মাফ হয়। তাহলে দেখতে একরকম হলেও হাকিকতে একরকম নয়। হযরত আলী করামুল্লাহ ওয়াজহু ওই কি করলেন, পানির ফোয়ারা দিয়ে বললেন, এবার তুমি কি করো, তোমরা সবাই পানি কি করো নাও, কূপ থেকে পানি নাও। সবাই কূপ থেকে পানি নিলেন। ওই পাদ্রী বলতেছে, হুজুর আপনি কে? তো বলতেছে, আমি তো রাসূলের গোলাম। সুবহানাল্লাহ। আমি কোনো নবী নই, আমি কোনো ফেরেশতা নই। তখন বলতেছে, দেখুন আমার মতন বহুত পাদ্রী এখানে অপেক্ষা করেছে এই কূপের জন্য, যেই ব্যক্তি এই কূপকে চিহ্নিত করতে পারবে উনি একজন আল্লাহরও বড় বুজুর্গ ব্যক্তি, আর তার কাছেই ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। তো আমার আগে পূর্বে অনেকে অপেক্ষা করেছেন, কেউ পারে নাই, কিন্তু আজকে আমি বুঝলাম আপনি যে একজন কি আল্লাহরও বড় দরজার একজন আল্লাহরও বান্দা, আল্লাহরও মাহবুব, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমি বহুদিন অপেক্ষায় আছি এই কূপকে চিহ্নিত করতে পারে। এটা আমরা কোথায় পেয়েছি? এটা ইনজিল শরীফে পেয়েছি। সুবহানাল্লাহ। আলী করামুল্লাহ ওয়াজহু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ এই নাখান্দা নাফরমান এই গুনাহগারের শান ও মান মর্যাদা তুমি বুঝি ইনজিল শরীফে বর্ণনা করেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাথে সাথে ওই ব্যক্তি ঈমান আনলেন আলী করামুল্লাহ ওয়াজহুর কাছে, এবং সিফফিনের যুদ্ধে গিয়ে সাথে সাথে বলতেছে, আমি এখানে থাকবো না, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাব। ওখানে গিয়ে ওই ব্যক্তি, ওই পাদ্রী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন শহীদ হয়ে গেলেন, আলী করামুল্লাহ ওয়াজহু নিচে দাফন কাফন, নিচে জানাজা পড়াইলেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এই জন্য মাওলা আলী এমন এক ব্যক্তি যার শান মান মর্যাদা আল্লাহ কোরআনে ইনজিল শরীফে সহ তাওরাতে সহ নাজিল করেছে। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রাসূল নিজে বলতেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর ওই শহরের দরজা হচ্ছে আলী করামুল্লাহ ওয়াজহু। এই জন্য এই বর্তমান যুগে দেখতে হবে, খালি পীর দাবি করলে হবে না, বেলায়েতের অধিকারী দাবি করলে হবে না, দেখতে হবে ওই আলীর কি দরজা দিয়া, আলীর যেই বেলায়েতের অধিকারী ওটার সাথে সম্পর্ক আছে কিনা, ওটা দেখতে হবে। এই জন্য আমরা শুধু মুখের দাবিতে নয়, কারণ আমাদের দরবার আজমের ব্যবস্থা হচ্ছে অজানাকে অদেখাকে, অবুঝাকে, অপাওয়াকে পাওয়া। এই জন্য আমাদের দরবারে আজমের সব বাস্তব ভিত্তিক ব্যবস্থা, কথামালা নয়, কথামালা নয়। এই যে অনেকে শুধু কথার কিচ্ছা কাহিনী বলে যাচ্ছে, এটার মধ্যে আমরা নাই, আমাদেরটা বাস্তব। আপনি বাস্তবতা বুঝে পাইতে হলে আপনাকে একটা আমল করতে হবে। কি করতে হবে? একটা আমল করতে হবে। আমল ছাড়া আপনি বাস্তব বুঝে পাবেন না, কখনো সম্ভব নয়, কখনো নয়। এটা আপনি দাবি করতে পারেন, এটা আপনি কি দাবি করতে পারেন, কিন্তু আপনাকে আমলে করে যাইতে হবে। আমল ছাড়া কখনো কিছু পাওয়া যায় না। এই জন্য আমাদেরকে আমাদের মুর্শিদ কেবলা বারবার আমলের জন্য তাগিদ দিচ্ছেন এবং আমাদেরকে আমলও দিয়েছেন। আমরা যারা তরিকা গ্রহণ করেছি, আমাদের ফজর, মাগরিব, ঈশা তিন বেলা আমল, ঠিক কিনা? আর যারা নতুন আমাদের দরবারে ভর্তি হতে চান, যারা আমিও চাই এই ইসলামের বাস্তব রূপ দেখার জন্য, তাদের প্রতি উদারত আহ্বান থাকবে, আপনারা দুই বেলা আমল করুন, ফজর এবং ঈশা। এই আমলগুলো কি করবেন এই বিষয়ে আরো আলোচনা হবে ইনশাল্লাহ। আমাদের মাহবুব ভাই আসছেন, উনি এই বিষয়ে আলোচনা করবে। কারণ ইসলামটা আসলে অনেক সুন্দর, যদি আমরা ইসলামটা গ্রহণ করতে পারি, ঠিক কি না? কি গ্রহণ করতে পারি? ইসলামটাকে গ্রহণ করতে পারি। রাবেয়া বসরির মতন ব্যক্তিত্ব, উনি বলতেছে আপনি বিয়ে করেন না কেন? সবাই ধরলেন রাবেয়া বসরিকে, আপনি বিয়ে করেন না কেন? আমাকে তোমরা গ্যারান্টি দিতে পারবা যে আমি ইসলামের মধ্যে থেকে মৃত্যুবরণ করতে পারবো? আমি তো নিশ্চিত হতে পারি না। বিয়ে তো একটা আনন্দ, বিয়ে ফুর্তি, সংসার। তো আমি এখনো ওই গ্যারান্টি পাই নাই যে আমি ইসলামের মধ্যে থেকে মুসলমান হয়ে দুনিয়া থেকে চলে যাব, যাইতে পারবো। এই গ্যারান্টি তোমরা দিতে পারলে আমি বিয়ে বসবো, আমি বিয়ে করব। তোমরা কি গ্যারান্টি দিতে পারবা হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার ডান হাতের মধ্যে আমল নামা দিবে? দাও, এই গ্যারান্টি দাও, আমি বিয়ে বসবো। তোমরা কি পারবা আমাকে, আমি পুলসিরাত পার হবো, এই গ্যারান্টি দিতে পারবা? আমি তো গ্যারান্টি পাই না, আমি তো পেরেশানির ভিতরে আছে। আমি কি সংসার করব, আমি কি সংসার বাঁধবো, আমি কি বিয়ে বসবো, আমি কাকে স্বামী হিসাবে নেব? দেখেন এত বড় ব্যক্তিত্ব, এত বড় বুজুর্গ, এরপরও হর হামেশা শুধু চিন্তা করে ইসলামের মধ্যে থেকে মুসলমানের সার্টিফিকেট নিয়ে দুনিয়াতে যাইতে পারবে কিনা, এই পেরেশানির মধ্যে আছে। আর আমরা তো দাবিতে মুসলমান, দাবিতে ইমানদার, ভাই এটা দাবিতে আসলে বাস্তবে পাওয়া বড় কঠিন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে ইমানের মূল নিয়ামত পেয়ে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান।